বস, ওই দেখেন এইদিকে পুলিশ আসিচ্ছে।
ভয় পাওয়ার কিছু নেই, তুই কোনো কথাই কবু না, যা কর আমি কমো।
এ আপনারা কে, এখানে কি করেন?
আমি বাবা ফুরফুরা দরবারের পীর শাহ আব্দুল করিম। গ্রামের এই অল্প শিক্ষিত মানুষকে হেদায়েত দেওয়ার জন্য দেশ ভ্রমণে বেরোছি, তাই যাওয়ার পথে এখানে একটু বিশ্রাম নিচ্ছি আর কি।
তে আপনাদের এই দরবার শরীফটা কোথায়?
নোয়াখালী হাতিয়া অঞ্চলে।
নোয়াখালী হাতিয়া অঞ্চলে? আমি তো জানি এটা ইন্ডিয়াতে, বাংলাদেশে আসলো কেমনে?
ইন্ডিয়াতেই তো আমাদের মূল দরবার শরীফ, ওখান থেকে একটা শাখা নোয়াখালীতে স্থানান্তর করছি।
ইনিও কি আপনার সাথে আসছে নাকি?
হ্যাঁ, ও আমার খাদেম আব্দুল মালেক, আমরা একসাথেই আসছি।
তে এখানে কোথায় উঠবেন আপনারা?
আসলে বাবা, আমরা তো থাকার জায়গা ঠিক করিনি, মসজিদের রাতটা কেটে সকাল সকাল রংপুরের দিকে রওনা দিব। এভাবে আমরা সারা বাংলাদেশে মানুষকে হেদায়েতের দাওয়াত দিয়ে বেড়াচ্ছি।
তে আপনাদের সাথে তো কোনো লাগেজ দেখা যাচ্ছে না, কাপড় চোপড় কোথায়?
লাগেজ আছে পাশের মসজিদে রাখে, আমরা এখানে একটু বসে আছিলাম।
আচ্ছা ঠিক আছে, থাকেন, আর সকাল সকালই চলে যায়েন। এই দিককার পরিবেশ অত ভালো না, যত তাড়াতাড়ি এলাকা ছাড়বেন ততই ভালো।
বস, আমি তো ভয় খেয়ে গেছিলাম, পুলিশ আমাকে চিনে ফেলায় নাকি।
না বে, যে ভ্যাস ধারণ করছি না, পুলিশ কেমনে চিনবি?
তো এখন কি করবেন বস, এটি বসে থাকবেন না অন্যদিকে যাবেন?
শামসুর বাড়ির খোঁজ যেহেতু পাইছি, আশপাশেই সময় কাটাই, রাত হলেই একসঙ্গে জমো।
এটিও তো দেখেছি পুলিশ সেই টহল দিচ্ছে, আমরা কি কামটা ঠিক মতো করতে পারবো?
পুলিশ টহল দিলেও শহরের মতো নিশ্চিত নিরাপত্তা দিচ্ছে না, তাই রাতের জন্য আমাদের অপেক্ষা করতে হবে, তাতে করে আমাদের সুবিধা হবে।
আচ্ছা ঠিক আছে বস, চলেন আমরা সামনের দিকে যাই, এটি আর বেশিক্ষণ না থাকি।
আচ্ছা চলে।
কিরে শফিক তোকে ওভাবে কথা কলো কি জন্য বাটুলের ব্যাপারে? ওর সাথে কোনো খারাপ আচরণ করছো নাকি?
আসলে ঘটনা হচ্ছে কি ভাই, পার্টি অফিসের সামনে গোল্লার সাথে বাটুল কথা করছিল, তখন এক কথা দুই কথা কোথায় আমার সাথে তর্কাতর্কি বেজে গেছিল। উই হামাক কয় কি জানেন, আমার বলে পারিবারিক কোনো শিক্ষা নাই। মেজাজটা কেঙ্কা খারাপ হয় কন, ওর মতো লোক হামাকে এই কথা কয়।
তুই কোষে একটা কানেত লাগিয়ে দিয়ে পারিস নাই?
সেটা না করেই তো এই ভুল হচ্ছে, ওটা করলে তো এত পেশাল হলো না। তে শফিক আপনি কি করছে এই বিষয়ে?
আলাদা করে কিছু কয় নাই, তোর সামনে যেটা কছে ওটাই।
তে ভাই শামসু ভাই কি আজকে নমিনেশন ঘোষণা করবি নাকি, আপনি কি মনে হয়?
না, আজকে যেহেতু বিকেল হয়ে গেছে আজকে করার সম্ভাবনা কম, কালকে করবি। আর তো বলে দিছে কাক দায়িত্ব দিবি সেটা সমাবেশের মাধ্যমে ঘোষণা করে দিবি।
তাহলে তো ভাই কালকে সেই জমায়েত দেওয়া লাগবে, সব জায়গাতে আছে আপনাকে ডাকমু তাহলে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আকাশ বলেক। তে তোরা কতজন আছিস ওখানে?
তাও তো ভাই 50-60 জন, তা আরও নিয়ে আসবো নাকি? আচ্ছা ভাই ঠিক আছে, আমি আসতেছি।
ভাই, গতকাল যে শামসুর সাথে কথা বলেন, কি বুঝলেন? নমিনেশন কাক দিবে?
আসল কাহিনী তো বোঝা যাচ্ছে না ডন, জিজ্ঞেস করলো আমি নমিনেশন পেলে কি করবো এসব আর কি। তবে কেটে পাচ্ছে সেটা কওয়া যাচ্ছে না, সবার সাথে একই আলোচনা করছে।
কি কন, শফিককে ডেকে একই কথা কথা নাকি?
হ, পার্টি অফিসে তো চাচা সেই কথাই করলো। তবে ওই লোকের মতিগতি তো সুবিধাজনক মনে হলো না রে ডন, নমিনেশন না পেলে স্বতন্ত্র থেকে নির্বাচন করবি মনে হচ্ছে।
আমি 100% শিওর ভাই, শফিক জীবনেও নমিনেশন পাবি না। স্বতন্ত্র দেয় এমন একটা পরিবেশ তৈরি করবি, তার আগে ওর পিছ থেকে আমাকে সরে দেওয়া লাগবে।
সেটা আমি আগেই বলছি, যার কারণে শফিকের কাছটা সাইডে হয়ে ঘুরিচ্ছি। ধনুটের কমিটি নিয়ে তো মাথা মারা ব্যবসা ছিল, আমার কারণে সেটা আর পারলো না।
ধুনুটে স্বপন মোল্লাক বাদ দিয়ে ভাই সেই উপকার হচ্ছে, না হলে আপনাকে মান সম্মান ডুবে ফেল দিলে। তাই আপনি কি এখনই বাইরে হবার চাচ্ছেন?
হ, বের হই অফিসে আকাশে ডাকলে আমার সাথে কথা কওয়া লাগবি। আর তুই হামাগের সব লোকজনকে জানা দে কালকে সকাল সকাল যেন পার্টি অফিসে উপস্থিত হয়।
আচ্ছা ভাই, ঠিক আছে।
তুই যা গাড়ি বাই কর, আমি আসিচ্ছি।
রাজারবাগ পুলিশ লাইনে নতুন ইনচার্জে জয়েন করছে, তার সাথে কথা বলছিল সেলিম?
হ্যাঁ লিডার, কথা বলছি, লোক ভালো আছে। এই রকম দক্ষ লোকের দায়িত্ব দেওয়া আমাদের আরও আগে উচিত ছিল। আর কাশেম টিভির নিউজ দেখছেন লিডার?
হ্যাঁ দেখছি, এটা তো আমাদের রাজনৈতিক দুর্বলতা, মিডিয়া আমাদের বিপক্ষে কাজ করতেছে।
শুধু এই কথা বললে হবে না লিডার, মিডিয়ার সাথে তো আমরা কোনো পাঙ্গা নেইনি। কাশেম টিভি, সিএ টিভি, অনেক টেলিভিশন আগে থেকেই আমাদের দলের বদনাম করে যাচ্ছিল। আমার তো মনে হচ্ছে তথ্যমন্ত্রী কোনো কিছুই কন্ট্রোল করতে পারতেছে না। আপনি কি তার সাথে কথা বলছেন?
তথ্যমন্ত্রীর সাথে কথা বলে কি হবে, মূলত আমরা মিডিয়াকে কন্ট্রোল করতে পারতেছি না।
তে আপনি নিজে মিডিয়ার সাথে বসেন, এইভাবে যদি সরকারের বিরুদ্ধে কথা বলে তাহলে তো ঝামেলা। এতে করে তো বিরোধী দলেরা আরও সুযোগ পাবে।
তো আমি তো তোমাকে নিষেধ করছিলাম শাহবাগ থেকে ওদের মিছিল ছত্রভঙ্গ করার দরকার নাই, তো ওখান থেকে লোকজনকে গ্রেপ্তার করছো কি জন্যে?
মিছিল ছত্রভঙ্গ করে তাদেরকে গ্রেপ্তার করছি লিডার, কারণ অনেকের নামেই মামলা আছে এই জন্যেই। আর আমরা যদি মিছিলটা করতে দিতাম তাহলে আস্তে আস্তে তারা ঢাকা শহরটা দখল করে নিত। এই জন্যই ফোর্স পাঠা দিয়ে ওটা আমি বন্ধ করে দিছি।
আর শামসুর সাথে তোমার কথা হয়েছে?
হ্যাঁ লিডার, একটু আগেই কথা হয়েছে, দু একদিনের মধ্যেই ঢাকায় চলে আসবে।
আর শোনো, চীনের সাথে যে আমাদের যৌথ ড্রোন কারখানা করার কথা সেটা কনফার্ম হয়ে গেছে।
তাহলে তো ভালোই হলো লিডার, এতে করে আমাদের দেশের নিরাপত্তা আরও জোরদার হবে।
হ্যাঁ সেটা তো অবশ্যই হবে, আমরা নিজস্বভাবে এখন ড্রোন উৎপাদন করতে পারবো। আর বিশেষ করে সীমান্ত এলাকাগুলোতে আমাদের ভালো নজরদারি রাখতে হবে। তুমি বিজিবির পরিচালকের সাথে বসো, বিশেষ করে পাশের দেশ থেকে তাদের নাগরিকদেরকে পুশিং করা হচ্ছে।
এটা তাদের এক ধরনের উস্কানিমূলক কাজ লিডার। যত প্রকার সন্ত্রাসী আর চোরা কারবারি আছে সব আমাদের দেশে ঢুকে দিচ্ছে।
বুঝতে পারছি, তুমি বিজিবির পরিচালকের সাথে আজকেই বসো। আর পুলিশের ভিতর কি অবস্থা, ঐক্য ভাবটা কি ফিরে নিয়ে আসতে পারছো?
হ্যাঁ লিডার, সম্রাটকে আইজি বানায় ভালো হচ্ছে, ওই সব অস্থিতিশীল সিচুয়েশন কন্ট্রোল করে ভালো আছে। আর লিডার, আপনি তথ্যমন্ত্রীর সাথে কথা বলেন, এই লোকের ভাবসাব কিন্তু আমার কাছে সুবিধার মনে হচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি এটা দেখতেছি।
ঠিক আছে লিডার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, শফিক চাচা তো আমাকে কল দিছিল।
ফোন দিছিল মানে তো কি কয়?
চ্যাংরা প্যাংরা নিয়ে তার সাথে সমাবেশে যাবার কয়।
তে তুই কি কছু?
আমি কছি তোতা ভাই তো যাবেরই করছে, আপনার সাথে আলাদা করে যাওয়া লাগবে কি জন্যে? তখন আমাকে করছে তুই কি তোতা চ্যাংরা না আমার চ্যাংরা? তে আপনাদের মধ্যে কোনো ঝামেলা হচ্ছে নাকি?
ঝামেলা নয়, বুড়ো আছে তো রাজনীতির পেঁয়াজ গোছ বুঝতেছে না। কয়েকদিন পর শক্ত একটা মারা খাবি, তারপরে উচিত শিক্ষা হবি।
আমিও তো তাই কই ভাই, বাটুলেক এলাকাত নিয়ে আসে সাথে সাথে নিয়ে ঘুরিচ্ছে। এই বাটুল আপনার সাথে কি কি করছে সেটা কি ওই লোকের মনে নাই?
এ বাদ দে তো বাটুলের কথা, ওই কোনো সাবজেক্ট হলো নাকি? কালকে তুই কতজন চ্যাংরা মারা এসে পারবো?
তাও তো ভাই আমার ওয়ার্ড থেকে 100-150 লোক নিয়ে আসতে পারবো। কে আরো বেশি লাগবে নাকি?
না না, অন্য জায়গার থেকে লোকজন আসবি তো, তুই 150-র মতোই নিয়ে আসিস।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি নিয়ে আসবনি।
এ ডন, এদিকে আয় তো।
ভাই কন।
কালকের খরচার জন্য এক কাছে হাজার পাঁচেক টাকা দে।
আচ্ছা ভাই ঠিক আছে দিচ্ছি।
এ এক কাজ, তাহলে তুই যা, কাল সকাল সকাল পার্টি অফিস চলে আসিস।
আচ্ছা ভাই ঠিক আছে।
সমাবেশের কথা সকল নেতাকর্মী বলে দিয়েছেন চাচা?
হ্যাঁ, অলরেডি জায়গায় জায়গায় বলে দেওয়া হয়েছে। তে ধুনুটের কমিটি কাক কাক দিবে?
সমস্যা নাই, নমিনেশনের সাথে ওটাও ঘোষণা করে দিমুনি। একটা বিষয় কি চাচা, রাজনীতির পরিস্থিতিগুলো খুব জটিল হয়ে আছে।
জটিল বলতে তুমি কোনটা বোঝাচ্ছ?
নাগরিক পার্টি খুব চেষ্টায় আছে জনতা পার্টি ক্ষমতার থেকে হটানোর জন্যে, বিশেষ করে তারা হামাক বেশি ফলো করতেছে। অতএব যা করার ভাবে চিন্তা করা লাগবে, কোনো বিতর্কিত সৃষ্টি যাতে না হয়।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওসি সাহেব কি খবর?
স্যার আসলাম, সমাবেশের স্থানটা কোথায় নির্ধারণ করছেন?
বাইরে তো কোথাও করব না, পার্টি অফিসের অডিটোরিয়াম রুমে করব। কি চাচা, ওখানে করলে ভালো হবে না?
হ্যাঁ, অডিটোরিয়াম নিলেই ভালো হবে, তাতে গ্যাঞ্জাম কম হবে। তে ওসি সাহেব দাঁড়িয়ে আছেন কে, বসেন।
আচ্ছা বসতেছি।
তো ওসি সাহেব, আমার বাড়িতে তো পুলিশের পাহারা রাখছেন কি জন্যে? আমি তো ঢাকা শহরে এত নিরাপত্তা নিয়ে থাকি না, আর গ্রামে নিয়ে থাকা লাগবি?
স্যার এখানে তো আমাদের কিছু করার নাই, আইজি স্যার বারবার বলে দিছে, সেই জন্যই তো আমাদের থাকা লাগতেছে।
না না শামসু, ওসি সাহেব ঠিকই কইছে, পুলিশ প্রোটোকলের দরকার আছে। দেশের পরিস্থিতি যে ভালো নাই সেটা তুমিও জানো, আমিও জানি।
স্যার আপনি যে কয়দিন এলাকাতে থাকবেন আমাদের এটা করতেই হবে।
আচ্ছা করেন, সমস্যা নাই। আর উপজেলার দুর্নীতি বিষয়টা কি ওডে আর কিছু তথ্য বের করতে পারলেন না?
না স্যার, আর তো কোনো কিছু বের করতে পারেনি, ওদের দুইজনের জবানবন্দি একই পেয়েছি। যদি এর সাথে অন্য কেউ জড়িত থাকতো অবশ্যই তারা স্বীকার করতো, মার তো আর কম দেয়নি।
সেলিম ভাই আসসালামু আলাইকুম, বলেন।
ওয়ালাইকুম আসসালাম শামসু, আমি তো লিডারের সাথে এখনই কথা বলে বের হলাম।
কি বললো? তথ্যমন্ত্রীর কথা বলছিলেন?
তার তো ঢিলামি কথাবার্তা, তথ্যমন্ত্রীর ব্যাপারটা এড়িয়ে গেল। এখন বলতিছে সে নিজেই মিডিয়ার সাথে বসবে।
না সেলিম ভাই, এরকম হলে তো ঝামেলা। রাজনীতির কৌশলে যদি আমরা পিছিয়ে যাই তাহলে আমাদের কিন্তু কারো চেয়ার থাকবি না।
এই জন্যই তো আমি তোমাকে বলছিলাম মিডিয়ার সাথে আমরাই বসি, লিডারের ওপর ভরসা করার দরকার নাই। এদের পলিটিক্স কিন্তু ব্যবসায়ী আর মিডিয়াদেরকে নিয়ন্ত্রণ করে, এটা আমাদের বোঝা উচিত।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। আগে আমি ঢাকায় ফিরি, তারপর সব সাইজ কর্মনি। তে সম্রাটকে আর কোনো তথ্য দিছিল আপনাক?
না, এখনো দেয় নাই, মাঠে টিম কাজ করিচ্ছে। আরেকটা বিষয়, চীনের সাথে তো আমাদের ড্রোন কারখানা স্থাপনের বিষয় কনফার্ম হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, এটাতে আরো আমাদের ভালো হলো। তে চট্টগ্রামে ওই জায়গাতে কি এটা স্থাপন করবে?
হ্যাঁ, পরিকল্পনা ওটাই নেওয়া হয়েছে, বাদ বাকি আল্লাহ ভরসা।
আচ্ছা ঠিক আছে সেলিম ভাই, তাহলে পরে কথা হবে।
ঠিক আছে, রাখলাম।
কেরে জাহাঙ্গীর, বাচ্চু কত টাকা দিছে রে?
গত মাসেরটা সহ এই মাসেরটা দিয়ে দিছে ভাই, আর ওয়ার্নিংও দিয়ে দিছে জানি দোকান ছেড়ে দেয়।
দোকান ছাড়ে দেওয়ার কথা যে কলু, ওই কিছু করলো?
শালা তো সেই অনুনয় বিনয় করিচ্ছে, আমি সোজা সপ্তাহ কয়ে দিছি যে দোকান ছেড়ে দেওয়া লিখবি।
হ ঠিকই আছে, অগার মার্কেটে রাখা যাবি না, ওই দোকান মালিক সমিতির মধ্যে ভেজাল সৃষ্টি করছিল।
এই শালা তো ক্রিমিনাল ভাই, এক আরো মেলা আগে বের করে দেওয়া উচিত ছিল।
সমস্যা নাই, ক্রিমিনালগিরি করে তো আর ক্ষতি করবে পারেনি। আর কালকে সমাবেশের জন্য চ্যাংরা ব্যাংরা কয়া দিছু?
হ ভাই, সবার সাথেই কথা হচ্ছে, সকাল সকাল ওরা সবাই চলে আসবি।
শোনেক, বেশি করে কিন্তু জমায় দেওয়া লাগবি, বিশেষ করে তোতা শফিকের চাইতে জানি বেশি হয়।
হ ভাই, সেটা আমার মাথাতে আছে, আপনার কোনো টেনশনই করা লাগিচ্ছে না, সর্বোচ্চ জমায়েত দিমু। আর আরেকটা কথা তো শুনলাম, শফিক আর তো তার মধ্যে নাকি ঝামেলা চলিচ্ছে, আপনি বিষয়ে কিছু জানেন নাকি?
জানি বলতে তোতার কথাবার্তা শুনে তো আমারও সিংকাই মনে হচ্ছে। আমার তো মনে হচ্ছে তলে তলে কোনো বিষয় নিয়ে এগরের মধ্যে দ্বিমত তৈরি হচ্ছে।
একদম ঠিক কথা কোসেন ভাই, বাটুল এসে কিন্তু এই জিনিসটা তৈরি হয়েছে।
শোন, তোর সাথে তো বাটুলের সম্পর্ক ভালো, ওর সাথে মিল দিয়ে শোনেক তো বিষয়টা কি।
আসার পর থেকে একবার দেখাও ছিল ভাই, কিন্তু কথা কর সুযোগই পাইনি। সমস্যা নাই, আমি বাটুলের মুখ থেকে সব বের করে ফেলামু।
শফিকক এলাকাত নিয়ে যাচ্ছে, নিশ্চয় কোনো ধান্দা আছে, বুঝতে পারছো? তো তার সাথে কিন্তু বাটুলের সম্পর্ক খারাপ, তারপরও শফিকক পিছে পিছে নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
কোনো সমস্যা নাই, সব রহস্য আমি ভেদ করে ফেলামু। তে শামসুর সাথে যে কথা বলেন কি বুঝলেন, নমিনেশন আপনাকে দিবি না মাস্টারেক দিবি?
না এখনো কিছু বুঝতে পারছি না, শামসুর ইমোশন অনেক কঠিন, কথা বলে বোঝা যায় না কি করবি।
তে ভাই আপনাকে যদি নমিনেশন না দেয় তখন কি করবেন নি?
না দিলেও শামসু আমার জন্য ভালো কিছুই ভাববি, সেটার জন্য অপেক্ষা করা লাগবি। আর গোল্লাগরের সাথে কি তুই বলছিল নাকি অগরের সাথে কোনো কথাই কসনি?
গোল্লায় না ভালো আছে ভাই, এই ডনই তো দুনিয়ার ঘাটতেরা।
মিটিংয়ে তো আমাকে কোনো স্পেসই দেয় না, মনে হয় আমি সাধারণ একজন কর্মী।
যাক, মন খারাপ করিস না, ধৈর্য ধরে থাক, ধৈর্যের ফল অনেক ভালো হয়।
হ, সমস্যা নাই, আপনি যেটা করবেন সেটাই করবো আমি। তো এখন কি বাড়াবেন নাকি?
হ, বের হমু, শামসুর কাছে যাওয়া লাগবে।
আচ্ছা ঠিক আছে ভাই, চলেন।
শফিক, বগুড়ার অবস্থা কি? পরেতে কিছু জানালে না?
জানানি বলতে ভাই, শামসু তো নমিনেশন লিয়ে তালবাহানা করতেছে, দিবি দিবি করে এখনো দেয়নি।
শামসু কি বগুড়াতে পরিবর্তনের রাজনীতি কায়েম করবে চাচ্ছে নাকি?
পরিস্থিতি তো তাই মনে হচ্ছে, নমিনেশন মনে হয় আর চাচা কি দিবি।
আমিও তো তাই চাই যে দিক, তারপরে খেলাটা না আমরাই খেলবো। গ্রুপিং রাজনীতি কত নোংরা হতে পারে শামসুকে এবার বুঝতে হবে।
আমি কিছু করছি না, দেখি কদ্দুর কি করে। মোল্লা ভাই বাইরের সাথে আমার অ্যাকশন শুরু হয়ে দেবি।
আর শোনো, শামসু যাই করুক তুমি স্বতন্ত্র থেকে দাঁড়ানোর প্ল্যান পরিকল্পনা নিয়ে রাখো।
এটা তো 100-100 ভাই, স্বতন্ত্র থেকে আমি ঠিকই দাঁড়াবো, এই জন্য আমার গ্রুপ শক্ত করে ফেলাছি।
আচ্ছা ঠিক আছে, এই মাফিকই কাজ করে যাও আর আপডেট আমাকে জানাবা।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ভাই, মোল্লা ভাইগের কি জামিন হয়ে যাবে নাকি?
সেই পরিকল্পনায় চলতেছে, আশা রাখি সবাই জামিন পাবি। কিরে ডন, তোর সাথে ওইভাবে কথা বললে তুই কিছু কয়ার পারিস নি?
কেমনে কি কর্ম ভাই, হুট করে তো আর গায়ে হাত তুলতে পারি না, তাই দাঁতের উপর দাঁত দিয়ে আসিলাম। চিন্তা করেন না ভাই, আমিও বাটুল সুযোগ বুঝে ঠিকই অনেক সাইজ কর্মনি।
অত সহজ মনে করিস না, ডন কোনো হেলাফেলা চ্যাংরা নয়। আপাতত কোনো ঝামেলা করার দরকার নাই, দেখি কোন দিককার বাণী কোন দিক গড়ায়। তো তার ডন যেভাবে শামসুর উপর ভরসা করে উড়িচ্ছে না, একবার খালি মোল্লা ভাই বাইরে বেঁধে তারপর দেখছিনি কি হয়। তখন কিন্তু আমাদের পায়ের কাছে এসে পড়া লাগবি, কোনোটি ঠাই পাবি না। তেল মেরে রাজনীতিকেও সফল হতে পারেনি, পিছলে আজ হোক কাল হোক যাওয়াই লাগছে।
একদম ঠিক কথা কছেন ভাই, তবে একটা বিষয় কি, তোতা তো আপনাদেরই চেংরা, তাই শক্ত অবস্থানে যাওয়ার দরকার নাই, সম্পর্ক নর্মাল রাখেন।
সেটা দেখা যাক, তবে স্বতন্ত্র থেকে আমি যে দাঁড়াচ্ছি এটা কনফার্ম।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে আকাশ, তুই ডাকছি কখন, কেবল আসলো?
ওই যে চায়না ব্যাংকে একটু বিদায় করে দিলাম তো, তাই আসতে দেরি হলো।
আচ্ছা সমস্যা নাই, কালকে কিন্তু সমাবেশ আছে, সেটা তো জানিসই। চেংরা মেরা কিন্তু অনেকগুলো জমায়েত দেয়া লাগবি।
তে পোলা পাননি আমি কার সাথে যাবো চাচা? তোতা ভাইয়া তো তার সাথে যাবার করলো।
এটা তো তোতার হিসাব করার দরকার নাই, তুই লোক কার, তোতার না আমার?
লোক তো আমি আপনাকে দুইজনারই, তে আপনারা ইনকার ভাগ হয়ে গেলেন কি জন্যে? এতে করে তো ঝামেলার মধ্যে আমরা কর্মীরা পড়ে গেলাম। এখন যদি পোলা পান নিয়ে তোতা ভাইয়ের পিছনে যায় তাহলে আপনি রাগ করবেন, আর আপনার পিছিয়ে গেলে তোতা ভাই রাগ করবি। তা আমরা এখন কি করবো কন তো?
এই বগুড়াতে রাজনীতির গুরু কেরার আকাশ, তোতানা শফিক ভাই।
এ বাটল চুপ কর তো, অকত বুঝান লাগবি না। শোন আকাশ, এত ভাবনা চিন্তার কিছু নাই, তুই সকাল সকাল চেংরা মেরালে আমার এটি চলে আসিস।
হ্যাঁ আসমনি, উব্বুধে থাকো, তোমার রাজনীতি আমার বোঝা শেষ, খালি মারা খাওয়ার ধান্দা। আচ্ছা চাচা আমি গেলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ক্যারেটেরা মানিক কুটি?
মানিক ভাই তো ভেতরে শুয়ে আছে, শরীর বলে খারাপ লাগিচ্ছে।
শরীর খারাপ লাগিচ্ছে মানে কি হয়েছে ওর?
শরীরে তো চাচা জ্বর দেখলাম।
হ বুঝে পাইছি, অনেকদিন পর ঢাকার থেকে এসে পানির চেঞ্জ হয়েছে, এই জন্য ঠান্ডা লাগছে।
তে ওস্তাদ কোনটি গেল?
এখনই অফিস থেকে আসলাম, উপরে গেছে।
তে বাইরে এত পুলিশ ঘুরিচ্ছে কে, ওস্তাদের প্রোটোকলের জন্য নাকি?
জনতা পার্টির সেক্রেটারি আসছে, পুলিশ ঘুরবি না তো কেটে ঘুরবি বে?
তে কালকে সমাবেশ কুটি করবে চাচ্ছেন, আলতাফুন্নেসার খেলা মাঠে নাকি?
না, শামসু তো উন্মুক্তভাবে করবে চাচ্ছে না, অডিটোরিয়ামের কথা কছে।
সমাবেশে তো অনেক লোক হবি, অডিটোরিয়ামে কি জায়গা হবে নি?
না না, অত লোকে ডাকার দরকার নাই, আমাদের কাছ থেকে অল্প সংখ্যক লোকে ডাকলেই হবে।
তাহলে চাচা আমি সবাইকে বললাম না, যারা পোস্টে আছে তাদেরকে বললাম।
আচ্ছা ওটাই করে। আর এখন যায় তোরা কয়েকটা ফুলের তোরা অর্ডার দিয়ে আয় কালকের জন্যে।
আচ্ছা চাচা যাচ্ছি। এ গোল্লা চল।
আচ্ছা ভাই চলেন। ক্যারে তোকে তো সারাদিন দেখলাম না, গেছিলু কুটি?
আমি যে দেলোয়ারের সাথে আসিলাম ভাই, কেন কোনোভাবে বুঝবেন দেওয়া যাবে না।
ক্যারে মনে মনে কি বিড়বিড় করিচ্ছ, সত্যি করে ক, গেছিলু কুটি?
আসলে ভাই আমি একটু শেরপুর গেছিলাম, আমার এলাকা থেকে রুবেল আসছিল।
তোর এলাকার থেকে রুবেল আসছিল, সেটা আবার কারা? আমি তো চিনলাম না।
আপনি কেমনে চিনবেন ভাই, ওই আমার ছোটবেলার বন্ধু, তাই কোনোদিন দেখা হয়নি আপনার সাথে।
তে হুটহাট করে তুই এটি যাচ্ছ ওটি যাচ্ছ, সেটা কয়ে যাবো না? শামসু ভাই বাড়িতে আছে সেটা জানিস না?
আমি তাড়াহুড়া করে গেছি তো ভাই, তাই কমে পারিনি।
এই এখন ভিতরে আয়, মেলা কাম আছে।
আচ্ছা ভাই ঠিক আছে।
বস, সামনের ওই বাড়িটাই শামসুর বাড়ি না?
হয়, এটাই শামসুর বাড়ি।
তে এখনই ঢুকবেন নাকি?
না, আর একটু অপেক্ষা করা লাগবে, সবাই ঘুমোক আগে।
ভিতরে কেমনে ঢুকবেন, পিছন দিয়ে নাকি?
হ, পিছন দিয়ে ঢুকবো, তাহলে ভালো হবি নি। তুই মেশিন তোর কমরে আছে না?
হ্যাঁ আছে, ভাগ্যিস তখন পুলিশ সার্চ করেনি, না হলে তো ধরা পড়ে গেলাম নি।
হ, আমিও তো সেই ভয় খাই গেছিলাম, আল্লাহ বাঁচাছে। এখন এই অন্ধকার কোনার দিকে চলে, সুযোগ বুঝে বাড়ির পিছন দিয়ে ঢুকবো।
আচ্ছা ঠিক আছে চলেন, শালাকে এবার খতম করেই ছাড়মো।